আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব বোবায় ধরা। বোবা ধরা মূলত ঘুমের ঘরে মনে হয় যেন ভারী কোনো জিনিস বুকের উপর চেপে বসে আছে, কথা বলতে পারে না পারে না বা নড়াচড়া করতে পারে না। অনেকেই ঘো ঘো শব্দ করে, চিৎকার করে, পাশের ব্যক্তিটি শুনতে পায় না। ওই সময় রোগী ভীষণ কষ্ট পায়। এটি অনেকের অনেক রকমের কুসংস্কার বলে মনে করেন। জিন, বোবায় ধরা বা নানা রকম কথা গ্রাম অঞ্চলে বা বিভিন্ন সমাজ ব্যবস্থায় বিভিন্ন রকমে এটাকে চেনে। এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে এই সমস্যার দূরীভূত করা যায়। আমাদের প্রথম মেডিসিনটি হচ্ছে ক্যালিব্রোম। ঘুমের ঘরে বোবায় ধরে তথা আমরা এক্ষেত্রে ক্যালিব্রোম খুবই উত্তম মেডিসিন। তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার, পরবর্তীতে দুইশো শক্তি সপ্তাহে একবার করে খালি পেটে দেওয়া যেতে পারে। স্পাইজেলিয়া, আমাবস্যা আমাবস্যা বা পূর্ণিমা আসলেই ঘুমের মধ্যে বোবায় ধরে, তথা আমরা স্পাইজেলিয়া দুইশো শক্তি খালি পেটে দিনে দুবার করে দিতে পারি। পরবর্তীতে আমরা সপ্তাহে ওয়ান এম শক্তি এক মাত্রা করে দিতে পারি। নাক্স ভূমিকা, যেখানে আমরা শুনব যে ফ্যাটে গণ্ডগোল বা বদমেজাজি রুগী, তথা আমরা এই ধরনের রুগীদের ক্ষেত্রে বোবায় ধরার অভ্যাস থাকলে তা দূরীভূত করার জন্য নাক্স ভূমিকা উত্তম একটি মেডিসিন। দুইশো শক্তি প্রতি রাত্রে ঘুমানোর আগে একবার করে সেবন করতে দিবেন। কয়েক ডোজ দিলেই এই ধরনের সমস্যা দূরীভূত হয়ে যাবে। অ্যাসিড সালফ, অ্যাসিড সালফ হচ্ছে যেখানে শুনবেন যে স্ত্রীলোকদের মাসিক এবং ঋতুস্রাবকালীন বোবায় ধরে, তথা আমরা অ্যাসিড সালফ দুইশো শক্তি খালি পেটে এক মাত্রা করে সেবন করতে দিবেন। তথায় দুশো শক্তি পরিপূর্ণ আরোগ্য না হইলে ওয়ান এম দুই মাত্রা করে সপ্তাহে দুবার করে দেওয়া যেতে পারে। এই বোবায় ধরা রুগীদের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে সালফার রুগী, সালফার মেডিসিনের রুগী পাই। যেমন সালফারের রুগীর চর্মরোগ প্রবণ, হাত পা জ্বালা পোড়া করা, বোবায় ধরা ক্ষেত্রে সালফার উৎকৃষ্ট একটি মেডিসিন। এটা আমাদের খুবই পরীক্ষিত। সালফারের ক্ষেত্রে সালফার নোংরা প্রকৃতির, মিষ্টিপ্রিয় ইত্যাদি লক্ষণ থাকতে পারে। উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালকেরিয়া ফস বায়োকেমিক আকারে চার পাঁচ বড়ি হালকা গরম পানির সাথে মিশিয়ে দিতে পারি।
পথ্যপাত্য হিসাবে অজীর্ণতার দোষে এই রোগ হয় বলে অনেকে মন্তব্য করেন। যাই হোক, মদ্যপান বা নেশা জাতীয় খাদ্যদ্রব্য পরিহার করা উত্তম। উত্তেজক খাদ্য গ্রহণ না করা ভালো। রাত্রের দিকে অতি ভারী ভোজন বা খাবার দাবার না খাওয়া উত্তম। রুগী চিত হয়ে শয়ন করা অনুচিত। ডান দিকে কাত হয়ে শুলেই অনেকাংশে এটি ভালো কাজ করে বা এই ধরনের সমস্যা কম হয়।